Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে বি আপডেট। আজ বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য বাম এবং কংগ্রেস ধর্মতলায় বাম এবং কংগ্রেস শ্রমিক সংগঠনের নেতা সমর্থকদের নিয়ে একত্রিত হয়েছেন। তারা বাংলাদেশে সংখ্যালঘুদের নাগরিক অধিকার রক্ষার কথা বলেন। অন্যদিকে ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধের দাবিতে একটি মিছিল বের হয়েছে। এই মিছিল ললিন মূর্তি পাশ থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত শেষ হয়েছে। বাম নেতা গার্গী চ্যাটার্জি, অনাদি সাহু, বাসুদেব বসু, মাস্টার নিজাম, সাধারণ সম্পাদক মুজু এবং সভাপতি কমরুদ্দিন জামান ইন্টু সকলেই উপস্থিত ছিলেন। তারা বলেন, সংখ্যালঘুদের বলে ওপার হিন্দু, এপার হিন্দু এবং মুসলিম। বাম এবং কংগ্রেসের পশ্চিমবঙ্গ সমর্থন শ্রমিক নেতাদের সাথে এই গুরুত্বপূর্ণ আন্দোলনে সমর্থন যোগাতে দেখা গেছে। এটি শুধু একটি আন্দোলন নয়, বরং মানবাধিকার রক্ষার একটি সংগ্রাম। আমাদের সাথে থাকুন, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর নজর রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম মাস্টার নিজাম, আমি পশ্চিমবঙ্গ আইটিসির ভাইস প্রেসিডেন্ট। যা হচ্ছে জঘন্য অত্যাচার হচ্ছে হিন্দু ভাইদের উপরে, যা হচ্ছে জঘন্য অত্যাচার, যারা বিরোধিতা করছে তাদের উপরে অত্যাচারী সরকার, স্বৈরাচারী সরকার, খুনি সরকার, কি কত নাম দেবো? শান্তি ফিরিয়ে আনা হোক।
হ্যাঁ, এক্ষুনি শান্তি ফিরিয়ে না।
ওখানে হিন্দু মুসলমান যেভাবে ভালোভাবে ছিল, শেখ হাসিনার সময় থাক, শান্তি ফিরে আসুক, এটা আমাদের রাজনীতির ব্যাপার। আমরা সামাজিক দৃষ্টি থেকে বলছি যে হিন্দু মুসলিম একটা ওখানে কায়েম হোক।
বাপস ভাঙছে না।
হাসিনা সরকার যদি ভালো যদি হয় তো ভালো।
আমরা মনে করি সম্প্রীতির লক্ষ্য উচিত পৃথিবীটার সমস্ত অংশের সব ধর্মের সব বর্ণের মানুষ সবাই ভালো থাকুক। সমস্ত জায়গায় এই ধর্মীয় হানাহানি বন্ধ হোক, বাংলাদেশেও বন্ধ হোক, আমাদের দেশে বন্ধ হোক, সব জায়গায় সব মানুষ তাদের অধিকার পাক। আমাদের মিছিলের উদ্দেশ্য হচ্ছে এটা। বললাম তো, বাংলাদেশে হচ্ছে, আমাদের দেশেও হচ্ছে, আমাদের দেশেও হচ্ছে।
তা আপনি আপনি তো একটা শ্রমজীবী, তার
শ্রমজীবীদের দাবিগুলোকে পেছনে ফেলে দেওয়ার জন্যই এসব হিন্দু মুসলমান হানাহানি হচ্ছে। আসল দাবি তো রুটি রুজি, আসল দাবি তো মজুরি, সেই দাবি তো সামনে আমি তো বলে দিলাম আপনাকে।
না না, এ আইনজীবীকে মারা হলো ওটা।
খারাপভাবেই দেখছি, এভাবে মনে হচ্ছে সবাই সবার অধিকার থাকুক, সমস্ত মানুষ তার অধিকার পাক।
মুহূর্তে ওখানে হিংসা, ধর্মের নামে ঘৃণা তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশে যে অস্থির অবস্থা তৈরি হয়েছে, এবং সংখ্যালঘুদের উপরে যেভাবে আক্রমণ হচ্ছে, আমাদের এই অভিজ্ঞতা আছে, আমরাও দেখেছি আমাদের রাজ্যে, আমাদের দেশে একসময় বাবরি মসজিদ নিয়ে এইসব হয়েছিল, বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, তাতে কোনো সমস্যার সমাধান হয়নি। এবং আমরা চাই সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা, সেটা ভারতে হোক, সেটা বাংলাদেশে হোক, সেটা ভারত উপমহাদেশে যে কোনো দেশে হোক, পৃথিবীর যে কোনো দেশে হোক, সমস্ত মানুষের বাঁচার অধিকার আছে, সমস্ত মানুষের ধন সম্পদ তার নিরাপত্তা সরকারকে, রাষ্ট্রকে দিতে হবে। এবং এর দায়িত্ব সংখ্যা যারা গুরু তাদের দায়িত্ব সারা পৃথিবীতে যে সংখ্যালঘুরা যাতে, কারণ আজকে এখানে যে সংখ্যাগুরু কালকে ওখানে সে সংখ্যালঘু, তার জন্যে যে যেখানে আছে সে সংখ্যালঘুদের উপর আক্রমণ করবে, এটা কখনো মানে মানবতা নয়, এটা কোনো সভ্যতা নয়, এটা সংস্কৃতি নয়, সুস্থ চিন্তা ভাবনা নয়। আমরা এইসব হিংসা, আমরা ঘৃণা, এইসব আগুন লাগানো, মানুষ হত্যা, এগুলো বন্ধ করতে চাই। আমরা চাই আমাদের দেশে, আমরা চাই বাংলাদেশে সর্বত্র সমস্ত মানুষ শান্তিতে থাকুক, সমস্ত মানুষ মানে বন্ধুত্বের সম্পর্কে ভালোভাবে থাকুক, প্রতিবেশীর সম্পর্কে ভালোভাবে থাকুক। এবং আমরা শান্তি চাই, আমরা ঘৃণা, ধর্মের নামে হিংসা আমরা বন্ধ করতে চাই। এবং সংখ্যালঘু যারা, তাদেরকে রক্ষা করতে হবে, সে ভারতের সংখ্যালঘু হোক, বাংলাদেশের সংখ্যালঘু হোক, সে নেপালে হোক, ভুটানে হোক, সে পাকিস্তানে হোক, যেখানেই হোক, সংখ্যালঘুদের উপরে আক্রমণ বন্ধ করতে হবে, তাদের নিরাপত্তা সরকারকে দিতে হবে। এবং সংখ্যাগুরুদের দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা রক্ষা। ওই তো বললাম, এই ঘৃণা রাজনীতি অত্যন্ত দুঃখ বেদনাদায়ক ব্যাপার, এগুলো আমরা মনে করি ঠিক না।
সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল চলছে।
জিন্দাবাদ।